নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমি তোমাদের বন্ধু অশোক নিয়ে চলে এলাম আজকের একটি নতুন ভিডিও। তো বন্ধুরা, বলতে বলতে চলে এসছে বিশ্বকর্মা পুজো, আর কয়েকদিন পর শুরু হয়ে যাবে বিশ্বকর্মা এবং মনসা পুজো। তো যাই হোক, আজকের সকালটাও ভীষণ সুন্দর, তাই আজকের সকাল সকাল একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো দেখা যাক আজকের সারাদিনের ভিডিওগুলো কী কী তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি বা তুলে ধরতে পারি। আজকের কিন্তু একদম ঝলমলে আকাশ চারিদিকে। তো চলো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করা যাক। আজকে সারাদিনের কী কী ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। আলাপনের
তারপরে না জামা নেই।
হুম
কি জামা? ভালো জামা।
তো জামা আজকের সাবান দেওয়া হয়েছে, এই যে লাল জামাটা কার? আর
আলু ভাজা করবা যা
আলু ভাজা পান্তা।
একটু
কি রে, কি ব্যাপার,
খাবে।
কি খাবি? এতে সরষের তেল আছে, খাবি? সরষের তেল খা। মাছ নেই আজকে, মাছ নেই। ওই তো, ওই তো দড়িটা, ওই তো নিচে কাদু হলে কিছু করার নেই।
তো বন্ধুরা, আমি এখন চলে এসেছি আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা সাগরদ্বীপ কচুবেড়িয়াতে। আমি এখন কচুবেড়িয়া বাস স্ট্যান্ডে, আর এখানেই চলছে একটি দুর্গাপুজোর প্যান্ডেল। এই মুহূর্তে এই বিকেলবেলায় সত্যি ভীষণ ভালো লাগছে এই জায়গাটা। পুজো প্রস্তুতি চলছে চারিদিকে রমরমিয়ে, আর সেই সঙ্গে এই বাস স্ট্যান্ডেও চলছে পুজো প্যান্ডেলের কাজ ভীষণ জোরদারভাবে। বিকেলে সাইকেল নিয়ে মনটা ফ্রি করার জন্য বেরিয়ে চলে এসেছিলাম ঘর থেকে। এসেই দেখি এখানে সত্যি ভীষণ সুন্দর এবং চারিদিকে পুজো প্যান্ডেলের একটি প্রস্তুতি চলছে। যদিও বিশ্বকর্মা পুজো সামনে, কিন্তু বিশ্বকর্মা পুজোর কোনো প্যান্ডেল এখন নেই এই কচুবেড়িয়াতে, তবে শুরু হয়ে যাবে খুব তাড়াতাড়ি। আর আমি তোমাদের সঙ্গে এই প্যান্ডেলটা আর আশপাশ একটু শেয়ার করে নিলাম। চলছে প্যান্ডেলের নানান রকম কাজ, সেই সঙ্গে চলছে প্রতিমা। তাই বিকেলে এই সাদামাটা ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কারণ বাড়িতে বসে থেকে আর কি করব, ভাবলাম বন্ধুদের জন্য কিছু ভিডিও তো শেয়ার করা দরকার। তাই বেরিয়ে এলাম আজকের এই বিকেলে, আর এসেই এই পুজো প্যান্ডেলের আশপাশ ঘুরে দেখলাম এবং পুজো প্যান্ডেলটাও দেখলাম, ভীষণ সুন্দর হবে আশা করি।
One hour later.
Kachuberia bus stand থেকে সোজা চলে এলাম এলসিডি ঘাট। দেখলাম ঘাটে অনেক ট্রলার রয়েছে। নদীর ভিউটা ভীষণ সুন্দর লাগছে এই পড়ন্ত বিকেলে, সত্যি এক মন ভালো করা পরিবেশ। এই এলসিডি ঘাটে রয়েছে অনেক ট্রলার বাঁধা, কারণ এই সমস্ত ট্রলারে রয়েছে ইট, বালি এবং আরও নানান সামগ্রী। এই এলসিডি ঘাট থেকেই আনলোড করে চলে যায় গাড়িতে বিভিন্ন জায়গায়, সাগরদ্বীপের বিভিন্ন প্রান্তে। সেই সঙ্গে কাকদ্বীপ থেকে আমাদের এই কচুবেড়িয়া ট্রলার ফেরি সার্ভিস যাতায়াত হয়। তাছাড়া ভেসেল তো রয়েইছে, ভেসেলের সার্ভিস জোয়ার ভাটার উপরেই নির্ভর করে। এখন আমাদের ট্রলার বা ভেসেল চলছে, কারণ এখন নদীতে জল রয়েছে। যখন ভাটা বা একেবারে নদীতে জল থাকে না, তখন কেবলমাত্র ট্রলার বা ভুটভুটিগুলো যাতায়াত করে, তখন কিন্তু ভেসেল চলা বন্ধ।
এখন দেখতে পাচ্ছি জিসিবির দ্বারায় ট্রলার থেকে পাথর আনলোডিং হচ্ছে। নিচেও রয়েছে অনেক মানুষ, তারাও কাজ করছে। আর এভাবেই আমাদের এই জায়গাতে আনলোডিংয়ের কাজ চলে এবং ইট, বালি, পাথর এগুলো আনলোডিং হয়ে থাকে এইভাবে। তবে সবসময় জিসিবির দ্বারায় হয় না, কিছু মানুষও কাজ করে। তবে আমাদের এই সাগরদ্বীপে যদি ব্রিজ হয়ে যায় তাহলে এভাবেই আর সমস্ত মাল মেটেরিয়ালস ট্রলারে আসবে না, তখন কিন্তু গাড়িতে আসবে। বড় বড় গাড়িতে একদম ব্রিজের উপর দিয়ে আমাদের সাগরদ্বীপে পৌঁছে যাবে। কিন্তু সে আশাই হয়তো আশা থেকে যেতে পারে বা পূরণও হতে পারে, তবে হয়তো একটু সময় লাগবে বা সময়ের ব্যাপার রয়েছে। কারণ আমাদের সাগরদ্বীপের মানুষ একটা বিচ্ছিন্ন দ্বীপের মধ্যে রয়েছি, তাই হয়তো আমাদের এখন এইভাবে কাজ চালাতে হচ্ছে। এরপরে হয়তো আমাদের আসবে সেই সুখের দিন, যখন সরাসরি বিভিন্ন জায়গা থেকে বা ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে চলে আসবে ব্রিজের উপর দিয়ে বিভিন্ন গাড়ি, বিভিন্ন ট্রান্সপোর্টের গাড়ি, সমস্ত কিছু একসময় হয়তো সহজ সরল হয়ে যাবে। তবে সেটা সময়ের অপেক্ষাতে থাকতে হবে। এই আশা নিয়ে তোমাদের সঙ্গে আজকের এই বিকেলের ভিডিওটা শেয়ার করলাম।
The next day.
সকাল সকাল এই যে দই শরবত খেয়ে নিচ্ছি, এইমাত্র উঠলাম, এখন বাজে প্রায় সাতটা, সাতটার ওভার হয়ে গেছে, তো এখন শরবতটা খেয়ে নিই। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকের মতো তাহলে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এবং যারা নতুন বন্ধু তারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, আর যারা পুরনো বন্ধু তারা তো অবশ্যই আছো। তাহলে আজকের মতো পর্যন্তই, টাটা।